আমার শ্বশুর আমার শ্বশুরবাড়ির লোকজন আমার স্ত্রীকে জোর করে আমার কাছ থেকে আলাদা রাখে অথচ আমার স্ত্রী আমার সাথেই থাকতে চায় দেখেছে আমার করণীয় আপনার আপনার ও প্রশ্ন ঠিক আছে ভাই অনেক কম বাপমা আছে হতভাগা বাপমা আছে কপাল পড়া মেয়ে স্বামীর সংসার করতে চায় কিন্তু বাপমা বাধা দেয় আছে না নাই মেয়েটা ভালো কিন্তু বাপমা ফুসলায় আরে আমার ভাতর অভাব পড়ছে না কিন্তু চলে আস এর মতো কপাল পড়া বাপমা আর হতে পারে না আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য যে ভূমিকা অবতীর্ণ হবে এ হলো সাক্ষাৎ শয়তানের ভূমিকা অবতীর্ণ হয়েছে শয়তান পারছি সবচেয়ে খুশি হয় কোন কোন কাজে কাজে জানা আছে আপনাদের বেশি শয়তান খুশি হয় কোন সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনার হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কুকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আরেকজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি আরেকজনকে দিয়ে মাদক আসক্ত করিয়েছি আরেকজনকে দিয়ে অমুক জেনা তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোন শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উস্কায় দেখবেন যে অনেক মহিলাকে যে অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেমনে মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষটার সাথে রাগ করে যে কেমনে এত পাশান সে কিভাবে হয় বুঝবেন যে এই লোক হলো সাক্ষাৎ প্লিজ আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে যে ভাই আপনি তো রাজপুত্র মাসাল্লাহ আপনার কপালে রাজরানী আসলেও কম হবে ভাই তাহলে তার উস্কাই দিচ্ছে তার মানে সে আমার বউ এটা আমার জন্য আসলে মানায় না আমি তাহলে এত বেশি যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না তাহলে এই যে পাম্পট্টিটা দিল এই পাম্পট্টি দেওয়া লোকটা হলো সাক্ষাৎ ইবলিসের ভূমিকা অবতীর্ণ হয়েছে অতএব খবরদার স্বামী স্ত্রীর মধ্যকার না এমন কি সেটা যদি বাপমাও যদি হয় সে বাপমা আল্লাহর কাঠগড়ার আসামি হবেন বহু ছেলেদের বাপ আসেন ছেলেদের মা আছেন শ্বশুর শাশুড়ি আছেন। বৌমার ব্যাপারে ছেলের কানভারি করে দেয় আসে না নেই ছেলেটা থাকে বিদেশ তার কানটা ঝালা ফালা করে দেয় এরা সবাই কেমতর ময়দানে আল্লাহর কাছে আসামি হবে খবরদার এরকম কোনো ষড়যন্ত্র করা যাবে না সব চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমান্য হলে সেটাকে আরো দূর করে দিতে হবে সেটা আরো দূর করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন মসজিদের ইমাম সাহেবরা যারা আছেন ফ্যামিলি কাউন্সিলিং করবেন এলাকাতে কোথায় স্বামী স্ত্রীর সাথে মনোমালনা চলছে তাদের মধ্যে সালিসি করবেন তৃতীয় পক্ষ হয়ে মিলাবার চেষ্টা করবেন ভাঙার চেষ্টা করবেন না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে মা বাপ তার মেয়েকে ফুসলাচ্ছে স্বামী সংসার না করার জন্য যৌক্তিক শরীর কোনো কারণ ছাড়া যদি এটা করেন তারা কবিরা গুনাহে লিপ্ত গুনাহে লিপ্ত হোক তারা মা বাপ সন্তানকে তারা আল্লাহর নির্দেশ থেকে বাহিরে তারা নিতে চাচ্ছে ফ্যামিলি ব্যবস্থাপনা এবং দাম্পত্য জীবনের সুখ শান্তি ইসলামে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন বাইরে আমার আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত আপনারা অনেক কথা শুনেছেন আর অনেক প্রশ্ন আমার কাছে ছিল এই প্রশ্নের উত্তর ইশা আমরা অন্য কোথাও বগুড়াতে পরশু দিন আমাদের প্রোগ্রাম আছে শাল্লা সেখানে আমরা সর্বশেষ এবছরের প্রোগ্রাম শাল্লা সেখানে আমরা উত্তর